Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সব বেশ ভালোই আছি। দেখো বেরিয়ে পড়েছি সবাই, এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো এখন আমরা যাচ্ছি বেরু বেরু করতে, কোথায় যাচ্ছি তো দেখতে থাকো ব্লগটা, জানতে পেরে যাবে। গাইস আমরা বাড়ির থেকে বেরিয়েছি, অনেক ভুল হয়ে গেছে চশমা ছাড়া। রাস্তায় এত ধুলো আর এত রোদ, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম এক ফোঁটা রোদ ছিল না, মেঘলা ছিল। ঠিক আছে, এখানটায় মেঘলা আছে কারণ আমরা এখন ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি, মানে রোদে তাকানো যাচ্ছে না, ধুলোয় কি বলবো। আর এই যে ন্যাড়া একটা হেলমেট পরে এসেছি, ন্যাড়া হেলমেটে আমার কিছুই সাপোর্ট নেই, হেভি কষ্ট হচ্ছে গাড়ি চালাতে। চলে এসেছি সেই বিশ্ব বাংলা গেটে, ঝুলন্ত রেস্টুরেন্ট আমাদের কলকাতার মধ্যে একটা, এটা একমাত্রই এমন একটা রেস্টুরেন্ট যেটা হচ্ছে ঝুলছে উপরে। তো গাইস আমরা এখানে যে কাজের জন্য এসেছিলাম এখনো পর্যন্ত হয়নি, আমাদেরকে এখনো ঘুরতে হবে, গিয়ে তারপরে আবার যাব। দেখতে থাকো ব্লগটা, বোরিং একটা ব্লগ আমার মনে হয়। এই দেখো এখন আমরা কোথায় চলে এসেছি, স্পিড বোট চড়ছে। এই দেখো, তো এখন আমরা কোথায় আছি বলো তো? এখন আমরা আছি এই যে আইফেল টাওয়ারের কাছে, ইকো পার্কের পেছনটাতে আছি। এসে একটু দাঁড়ালাম গাড়িটা নিয়ে। এই সবাই এখানে আছে, মাম্পু আজা আজা আজা। এই দেখো মাম্পু হেলমেট রাখতেই ব্যস্ত। যে কাজে এসছিলাম কাজটা আজকের আর হবে না, একটা অনেক ইম্পর্টেন্ট কাজে এসছিলাম, আবার মনে হয় কালকে আসতে হবে। এই যে দেখো আইফেল টাওয়ারের কাছে আছি দিনের বেলা, রাতের বেলায় তো এটাতে খুব সুন্দর লাইটিং হয়, ভালো লাগে। ইকো পার্কের পেছনটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর।
তোর অভিশাপে গরু কি মরবে? মরবে তোর অভিশাপে গরু? হ্যাঁ মাম্পি, মাম্পি বলছে ফোনটা যদি ঝুপ করে পড়ে যায়, ও শুধু উল্টা পাল্টা কথা।
মরতেই দেখবো ওয়াটার প্রুফ নাকি,
হুম, ওয়াটারপ্রুফ। কেন বলতো?
কিন্তু খুঁজে যদি না পাও, খুঁজে যদি না
কেন বলতো? দুষ্টু ওর ফোন নিয়ে যদি জলে ডুব মারতে পারে।
খুঁজে যদি না পাও ওয়াটারপ্রুফ ব্যাস।
হুম, কেমন লাগছে মাম্পি?
এই রাস্তাটাই এত সুন্দর যে খুব ভালো লাগে আসতে।
ফিলিং? অনেক সুন্দর একটা জায়গা, প্রচুর প্রচুর ভালো লাগে এখানটায় আসলে, অনেক অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটা দেখো, অনেকটা সুন্দর একটা জায়গা। দেখো দু সাইডে গাছ, মিডিল দিয়ে রাস্তা, অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে ছবি তুললে অনেক সুন্দর ছবি আসবে, কিন্তু আমার মাম্পি হচ্ছে এই সমস্ত পছন্দ করে না, ওর জন্য আমি আর দাঁড়াচ্ছি না, গাড়ি চালিয়ে চালিয়ে চলে যাচ্ছি। তো এখন আমরা চলে এসেছি এই যে দোকানে, যে কাজে গেছিলাম সে কাজ হয়নি, আবার আমাকে কালকে যেতে হবে। ভাল লাগছে না, অনেকটা দূর গাড়ি চালিয়ে এসেছি, পুরো সাইড দিয়ে পুরো ব্যথা করছে। আর মাম্পি এখানে বসে আছে, মাম্পি একটু পরেই চলে যাবে বাড়িতে, গিয়ে মাম্পি সাজুগুজু করবে। আজকে মাম্পির আছে নিমন্ত্রণ, আমার নিমন্ত্রণ নেই, আমাকে শুধু মাম্পির জন্য যেতে হচ্ছে, মাম্পির নিমন্ত্রণ আছে বলে। আমি আজকে বিনা নিমন্ত্রণে খেতে যাব, এটা কিন্তু অরিজিনাল, তাই না মাম্পু?
আমাদের বাড়ির সবাই
তোমাদের বাড়ির সবাইকে বলেছে।
ওই একই হয়ে যায়।
হ্যাঁ। এ দাদা সরে যা। মাম্পি এক সাজতে গিয়ে সারা খাটে ছড়িয়ে ছিটিয়ে রেখে একাকার করার। এই যে সাজুনি মাসি সেজেই যাচ্ছে, এখনো ওর হচ্ছে না। সে কখন থেকে সাজুনি মাসি সেজে যাচ্ছে, হচ্ছে আর না ওর। আর আলমারিটার কি অবস্থা, গোছানো নেই কিছু না, দেখো কিচ্ছু করে না মাম্পি।
তুই সত্যি কিছু করিস না, সেজেই যাচ্ছে তখন থেকে।
তুমি করো তো সবকিছু, সেটা আগে।
হ্যাঁ দেখো কেমন ঝগড়া করে, সেটা তোমরা একটু দেখো। দেখেছো কেমন ঝগড়াটি, সেটা তোমরা একটু দেখো কেমন ঝগড়া করে আমার সাথে, সারাক্ষণ আমার সাথে ঝগড়া করতে থাকে, মুখ চালাতে থাকে। আর আমার মিষ্টি এই যে আবার চলে আসছে আমার কাছে। আর এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি। মাম্পির এখনো জুতো পরা হয়নি, ওর জুতো পরতে নাকি সময় লাগে, ওর জন্য আমাকে বলছে গেটটা দিয়ে দিতে। জুতো পরতে কত সময় লাগে। আমার ফোনটায় কোনো একটা ডিস্টার্ব হয়েছে, যাই হোক আমি বুঝতে পারি না, ভিডিও করি, সাউন্ড দিই, সব কিছুই করি, কিন্তু সাউন্ডটা পরে শোনা যায় না। তো যাই হোক দেখো, ওর জন্য আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। তো আপেল রেডি ফেডি হয়ে চলে এসছে, হাসতে হাসতে আসছে, কত খুশি ও। নিমন্ত্রণ খেতে যাবে না, আমাদের কাছে এসছে, এসে তারপরে আবার চলে যাচ্ছে ওর মার কাছে, ওর মার গাড়িতে করেই যাবে। আর দেখো ওর মা কত রেডি সেডি হয়ে এসছে, আর মাম্পিকে বলছে তোর জন্য দেরি হয়ে গেছে, বাবা চলে গেছে, তাড়াতাড়ি চল। তো যাই হোক এবার আমরা চলে এসছি ওই লজের কাছাকাছি। লজটা খুঁজে পাচ্ছিল না, ওর জন্য ওর দিদি আবার ওর বাবাকে ফোন করলো, ফোন করে জিজ্ঞাসা করলো লজটা কোথায়, কারণ এদিকে আমরা এই ফার্স্ট টাইম গেলাম।
লজে।
ফাইনালি লজটা আমরা খুঁজে পেয়েছি। এই যে কাকু, কাকু দাঁড়িয়েই ছিল গেটের সামনে। এই লজটা আমরা অনেকবারই দেখেছি, অনেকবার দেখেছি, কিন্তু জানতাম না যে এই লজটাই মানে এখানে অনুষ্ঠান হচ্ছে। তো যাই হোক গাড়ি ফাড়ি পার্কিং করে আমরা একদম ভেতরের দিকে চলে গেছিলাম। আর আমি তো এখানে কাউকেই চিনি না, আমি তো বিনা নিমন্ত্রণে গেছি, কেমন কেমন আমার একটু লাগছিল। আর এই যে দেখো মাম্পি এই পুচকুটাকে কোলে নিয়ে নিয়েছে, ভেতরে অনেক ক্যাওয়াস ছিল, ওর জন্য আমি এখানে একটু ভয়েস দিয়ে দিচ্ছি। তো পুচকুটা অনেক কিউট, অনেক কিউট, ওকে নিয়ে মাম্পি ছবি টবিও তুলছিল। আমার কেমন একটু লজ্জা লজ্জা লাগছে, ঠিক আছে। দেখো আমি এখানে বসেছিলাম, আর এখানে মাম্পির দিদি, ওর ভাই, ওরা সব আমাদেরকে এনে দিচ্ছিল। ওই ফিশ বল ছিল, তারপরে এটা হচ্ছে যেটা আমার হাতে আছে, এটা হচ্ছে তোমার ওই বেবিকর্ন। তো বেবিকর্নের আইটেমটা এটা খুব ভালো ছিল, আমি আবার বলছিলাম এটা ভালো ছিল, আমি আবার এটা নিয়ে নিয়ে খাচ্ছিলাম। আর ওরা কেউ বসেনি, আমি আর মাম্পি চুপচাপ বসেছিলাম এক জায়গায়। আমি তো তারপরে আমরা চলে এসেছিলাম মেন কোর্স খেতে। তো টেবিলে বসে গেছিলাম, আমাদেরকে দিয়ে দিয়েছিল মেনু কার্ড ছিল নানপুরি, নবরত্না কোরমা, পনির পাসিন্দা, স্যালাড, তারপরে পিসদাম পোলাও, গন্ধরাজ ভেটকি আর চিতল মাছের মুইঠা, চাটনি, পাঁপড় আর লট চমচম, রসগোল্লা, এইসব ছিল হচ্ছে খাবার। দেখতে দেখতে চলে এসছে খাবার, চলে এসছে নানপুরি আর নবরত্না কোরমা। কোরমাটা বেশ ভালোই ছিল খেতে, নানটাও বেশ ভালোই ছিল, আমরা বেশ ভালোই এনজয় করছিলাম। তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল হচ্ছে পনির পাসিন্দা। পনির পাসিন্দাটাও খুব সুন্দর ছিল। এই দেখো আমি খাচ্ছি আর এনজয় করছি। এরপরে দিয়েছিল আমাদেরকে চিতল মাছের মুইঠা, কিন্তু সেটা আমি কিন্তু ভিডিওটা করতে ভুলে গেছিলাম। আর আছে এখন ভেটকি গন্ধরাজ আর পিস পোলাও। আর লাস্টে চলে এসেছে মিষ্টি।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পান নিয়ে নিয়েছি, আইসক্রিম নিয়ে নিয়েছি, এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। এই যে দেখো ক্যামেরাটা আমি উল্টো পাল্টা ধরেছি, বোতাম খোলা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে গেছে, তাই মুখে পান নিয়ে তোতলে তোতলে কথা বলছি।
মাম্পি পান খাচ্ছে, পান। আর আমার পান, আর আমার পানটা আমি নিয়েছি মার জন্য, মাকে গিয়ে দেবো।
মিষ্টি পান। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো এখন দেখো আবার চলে এসেছি বাজারে, বাজার নেবো, তারপরে দোকানে চলে যাবো। দাদা কল করছে আমাকে, আমি সবকিছু নিয়ে যাবো কিনা দোকানে। একজন এসে গরম দিয়ে গেল, এই তোমাকে বললাম না এখানে গাড়িটা ঢোকাতে না, আমি গাড়িটা ঢুকিয়েছি, তাই একটু অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে। ঢোকাবো না পরের দিন থেকে এই ভারী ভারী বস্তা বস্তাগুলো না তুলতে পারি না, আমি নিয়ে যেতে পারি না, ওর জন্য গাড়িটাকে এখানে নিয়ে আসি, আর কিছু না। দু মিনিটের কাজ, আসি পাঁচ মিনিটও থাকি না, মালটা তুলি, তুলে নিয়ে চলে যাই। তো এই যে আমার গাড়িতে এখন মালপত্র তোলা হবে। এই যে এই দেখো, এই বস্তাটা আমি নিয়ে যেতে পারি, ওর জন্য গাড়িটাকে এখানে নিয়ে আসি। এসে বেশিক্ষণ থাকিও না, মানে পাঁচ মিনিটও থাকি না এখানে এসে, তাতেও সমস্যা লোকেদের।
আমার ফোনে এতক্ষণে কেউ ফোনে পাচ্ছিল না, আমি এয়ারপ্লেন মুড করেছি, সবাই ফোন করছে দেখো।
ধরে ভাইরাল করবো নাকি?
গাইস দেখো, এই দাদা ঠিক আছে, আমার কাছ থেকে কত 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 টাকা নিচ্ছে, বেশি বেশি দাম নিয়ে নেয়, প্রচুর দাম নিয়ে নেয়, ঠিক আছে।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমি বুঝি না সুঝি না বলে আমাকে শুধু ঠকিয়ে দাম নিয়ে নেয়।
বোকা মানুষ না। আমার এই দোকানটা ভালো করে দিয়ে ফেসবুকে ছেড়ে দেবে।
ওই জন্য লেবুটা ফ্রিতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দোকানটা, এই দোকানে সবাই তোমরা আসতে পারো, এখানে অনেক টাটকা টাটকা সবজি কম দামে তোমরা পেয়ে যাবে। দাদা অনেক ভালো, ঠিক আছে, এসে নিতে পারো তোমরা। আমাদের নিউ ব্যারাকপুর বাজার, এই যে বাজার, বাজারের লোকগুলো ভালো কিন্তু প্রেসিডেন্টটা খারাপ।
অনুষ্ঠান বাড়ির থেকে খেয়ে দে আলু পেঁয়াজ লেবু সবজি নিয়ে যাচ্ছি।
আলু পেঁয়াজ লেবু সবজি, এই যে এইগুলো সব ওই ভেতরে ভেতরে দোকানটা, ঠিক আছে। সামান্য এখানটায় গাড়িটা রেখে গেলে আমাকে এই বস্তাগুলো বয়ে বয়ে নিয়ে আসতে হবে, আমি পারি না। ওর জন্য দোকানে ওখানটায় পাঁচ মিনিটও গিয়ে দাঁড়াই না, বিশ্বাস করো তোমরা, তাতেই সমস্যা পুরো প্রত্যেকে। মানে কি বলবো, লোকের কেউ করে খাবে তাতে কারো সহ্য হয় না।
তো গাইজ বাড়িতে চলে এসেছি বিনা নিমন্ত্রণ নিমন্ত্রণ খেয়ে,
রিলসও বানিয়ে নিয়েছি।
রিলস বানিয়েছি নিচে একটু সিঁড়ি থেকে উঠলাম তো হাঁপিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে। আর দোকান থেকে ঘুরে আসলাম, দোকানও একেবারে বন্ধ ফন্ধ করে দিয়ে আসলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে ভিডিও দেখছো। দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.